বন্ধুরা, আনারস ফলটি খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এই ফলটিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, বিভিন্ন প্রকারের ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি। আনারস যদি আমরা খাই তাহলে কৃমি রোগ নাশ হবে। এছাড়া পেটের যাবতীয় সমস্যার থেকে আমরা সমাধান পাব। এটি আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুলের অকালে ঝরে পড়া রোধ করে এবং চুলের অকাল পক্কতাও রোধ করে থাকে। এছাড়া আমাদের ত্বকের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে আনারস। আনারস খেলে ত্বক হবে ধীরে ধীরে উজ্জ্বল, তারুণ্যে ভরপুর। শরীরে ফ্রি র্যাডিক্যালসকে কম করে থাকে আনারস। ক্যান্সারের ঝুঁকিও কিন্তু কম করে। এটি খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে এবং ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, রক্ত পরিষ্কার করে আনারস। বন্ধুরা, এছাড়া দাঁত ও হাড় মজবুতও করে থাকে এই ফলটি। এতে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বন্ধুরা, এটি যদি আমরা খাই নিয়মিত তাহলে আমাদের এনার্জি বৃদ্ধি পাবে, আমাদের ফুসফুস ভালো থাকবে, হৃৎপিণ্ড ভালো থাকবে। এই ফলটি অবশ্যই আপনারা খাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আনারস খাবার নিষেধ আছে, যেমন যারা প্রেগনেন্ট মহিলা তারা আনারস খাবেন না, তাহলে অকালে আপনার গর্ভপাত হয়ে যেতে পারে। যাদের আনারসে অ্যালার্জি আছে তারা এই ফলটি খাবেন না। এতদ্ভিন্ন ফলটি সকলেই খেতে পারেন। যাদের খালি পেটে আনারস খেলে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেয়, বিশেষ করে গ্যাসের সমস্যা দেখা দেয়, তারাও কিন্তু আনারস খাবেন না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।